আগরতলা পুর নিগমের 32 নং ওয়ার্ডের মাস্টারপাড়া এলাকা পরিদর্শন করেন পশ্চিম জেলার জেলা শাসক। আগরতলা পুর নিগমের বিভিন্ন ওয়ার্ডে নতুন নতুন ড্রেন নির্মাণ ও সংস্কারের কাজ চলছে। পুর নিগমের 32 নং ওয়ার্ডের অন্তর্গত মাস্টারপাড়া এলাকার ড্রেনগুলিও সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তার জন্য শুক্রবার মাস্টারপাড়া এলাকার ড্রেনগুলি পরিদর্শন করেন আগরতলা পুর নিগমের কমিশনার তথা পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার। মাস্টারপাড়ার ড্রেন পরিদর্শনের পর ডক্টর বিশাল কুমার জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে আগরতলা শহরে ড্রেন ও বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ চলছে। একই সাথে এলাকাবাসীদের সাথে কথা বলে তাদের সমস্যাগুলি সম্পর্কে অবগত হচ্ছেন। সমস্যা দ্রুত সমাধান করা হবে। এই দিন পুর নিগমের 6টি ওয়ার্ড এলাকা পরিদর্শন করবেন বলে জানান। 5টি ওয়ার্ডে ড্রেন সহ অন্যান্য কাজের জন্য 15 থেকে 20 কোটি টাকার প্রকল্প হাতে নেওয়ার পরিকল্পনা রয়েছে বলে জানান তিনি।
ड्रेन से रिलेटेड, सड़कों से रिलेटेड जो जो उनकी समस्याएं हैं, फ्लड रिलीफ से रिलेटेड जो जो समस्याएं हैं, उन पे हम लोग डिस्कशन करेंगे। उसके लिए जो भी गाइडलाइंस हैं, जो भी काम करने हैं, उनकी रूपरेखा तैयार की जाएगी और माननीय मुख्यमंत्री जी के नेतृत्व में इसको जल्द से जल्द कंप्लीट किया जाएगा।